BONG DARPON, বিনোদন সবার জন্য। 22শে জুলাই 2024 অ্যাকাডেমি অফ ফাইন আর্টসে উদ্বোধন হয়ে গেল বিশ্বভারতী কলা ভবন মাস্টার্স অফ ফাইন আর্টস 2024-এর ছাত্রছাত্রীদের আয়োজিত প্রদর্শনী নকশী এলথিক রেলমস ক্রিয়েশনের। এই উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন যোগেন চৌধুরী, প্রণব রঞ্জন রায়, শ্রমিক বন্দ্যোপাধ্যায়, ছত্রপতি দত্ত, পরাগ রায় প্রমুখ। এই প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠান আপনারা দেখছেন বংদর্পণের পর্দায়। অ্যাকাডেমি অফ ফাইন আর্টসে এই প্রদর্শনী চলবে 22শে জুলাই থেকে 28শে জুলাই 2024 পর্যন্ত, প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 8টা। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, Kolkata.
We are so happy and inspire us today. Words.
I am extremely happy to be here today with all the students from Kala Bhavan and teachers who are also here. And I congratulate, এবার শোনা যাচ্ছে না? হ্যাঁ, I congratulate all our students particularly who are exhibiting their works, and also I think the teachers of Kala Bhavan are here, and I also thanks them that they have produced, I hope, a much better younger generation of artists. We'll see them, we'll see the exhibition and আপনি দেখছেন exhibition? আচ্ছা আচ্ছা। So <laughs> So I hope the exhibition will be really impressive as remarked by Pranab Babu, Pranab Ranjan Roy, who is an expert in art and who writes on art. So also <laughs> our Shomik Bandyopadhyay, who is also one of our friend, and he is also an expert in art and cultural field and cultural activities. So with all our friends and people here.
সেইটাকে আর একটা প্রস্তুতিতে কিভাবে উপস্থাপন করা হয়েছে, কিভাবে সেটাকে যেটা প্রণবদা বললেন কিউরেট করা হয়েছে, সেইটা মনে হয় আমার দেখার আগ্রহের জায়গা। এবং আমি যেটা সঞ্চয়নও আগে উল্লেখ করলেন যে কলাভবনের ছাত্র হিসেবে, অ্যালুমনি হিসেবে আমারও বারবারই মনে হয় যে কলাভবনের কাজকর্ম কলকাতায় কম দেখা যায়, সেটা আরো বেশি বেশি করে দেখানোর প্রয়োজন, অন্তত প্রত্যেক বছর একবার। সেটা আন্ডার গ্র্যাজুয়েটের গ্র্যাজুয়েশনের কাজ হতে পারে বা পোস্ট গ্র্যাজুয়েশনের কাজ হতে পারে, যেরকম এই প্রদর্শনীটা হচ্ছে। কিন্তু কলকাতায় তার উপস্থিতি কম থাকে, যার জন্যে আমার মনে হয় দুতরফাই কলকাতার দর্শকও যেরকম অনেকটা অবলিভিয়াস থাকেন যে শান্তিনিকেতনে কি হচ্ছে বা কলাভবনে কি হচ্ছে, তেমনি হয়তো ছাত্রছাত্রীরাও ঠিক একটা শহর থেকে যে ফিডব্যাক পাওয়া যায়, তার যে অভিব্যক্তি নানান রকমের স্তরের সঙ্গে যুক্ত হওয়া যায়, সেটাও তারা মিস করে। আমার মনে হয় এটা বারবার হওয়া দরকার। ছাত্রছাত্রীদের অনেক অনেক অভিবাদন, ধন্যবাদ, তোমরা এই উদ্যোগ নিয়েছো এবং আশা করি এটা একটা শিক্ষণীয় উদ্যোগ হয়ে থাকবে। বাকি আগাম যারা এই স্তরে স্তরে এই পরীক্ষাগুলো পাশ উত্তীর্ণ হবেন, তারাও যেন এই উদ্যোগ নিতে পারেন এবং সক্রিয় হন, সেই রকম একটা কামনা আমি আগাম যারা ছাত্র এখানে আছেন, যারা এখনো কলাভবনে পড়ছেন, তাদের কাছে একটা আবেদন রাখলাম। এবং সমস্ত শিক্ষক যারা এই উদ্যোগকে প্রশ্রয় দিয়েছেন, উদ্দীপনা দিয়েছেন, তার পাশে দাঁড়িয়েছেন, তাদেরও অভিবাদন। আশা করি কলকাতার দর্শক এই প্রদর্শনী থেকে যথেষ্টভাবে কলাভবন সম্বন্ধে একটি ধারণা এবং সুস্পষ্ট ধারণা পাবেন। ধন্যবাদ।
Thank you so much, Chhatrapati Da. So many eminent personalities are here today present with us. We're so happy. Now, I would like to invite Anshu Kumari to extend a vote of thanks. Please, Anshu.
তারই একটা মিশ্র প্রতিক্রিয়া আমাদের কলাভবনে ঘটে, সবাই মিলে একটা কাজ করে। এই কলাভবনের প্রদর্শনী সেইটাই দেখাবে, আপনারা সবাই দেখবেন। আমি কলাভবনের পক্ষ থেকে আমাদের কলাভবনের যে সমস্ত শিক্ষকরা এর সাথে আছেন, ছাত্রছাত্রীরা আছেন, সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আচ্ছা, এইটা আমাদের কলাভবনের, সবাই জানে যে কলাভবন অ্যাকচুয়ালি কিন্তু এটা কোনো স্টেট ওয়াইজ বা কোনো একটা ছোট্ট জায়গা নয়। বিশ্বভারতী যেখানে কলাভবন রয়েছে সেখানে ভারতবর্ষের প্রচুর স্টুডেন্ট, নানান জায়গাকার স্টুডেন্টরা এখানে পড়াশোনা করে। তো আমরা প্রত্যেক বছরই চেষ্টা করে থাকি, সবসময় হয়তো কলকাতায় হয় না, কখনো হয়তো দিল্লিতে হলো, আমরা চেষ্টা করে থাকি যে যারা নাকি একদম ফাইনাল ইয়ারে কাজ করার শেষ মুহূর্তে চলে আসে, তখন তাদের একটা কাজের ছোট্ট উপস্থাপন যেন কোথাও আমরা শহরে দেখাতে পারি, যেটা হয়তো ওদের পক্ষেও যারা নাকি বাইরে থেকে আসে তারা হয়তো এই সুযোগটা তারা কলকাতায় কখনো ইন্ট্রোডিউস হতে পারে না, আমাদের মাধ্যমে হয়তো সেই সুযোগটা হয়ে যায় কলাভবনে। তো সেই কলাভবন এটা প্রত্যেক বছরই মোটামুটি আয়োজন করে থাকে একটা, এই বছরেও তার একটা প্রয়াস তৈরি হয়েছে। এর মধ্যে সমস্ত ছাত্র এই বছর একটুখানি আমি যতটুকু জানলাম যে এই বছর একটা স্পেশাল জিনিস ছিল যে ছাত্রছাত্রীরা নিজেরাই সমস্তটার উদ্যোগী হয়েছিল, তারাই এই এক্সিবিশনটা কিউরেট করেছে, কিভাবে এটা করবে, তারাই সমস্ত জিনিসটা মানে সংগঠনটাকে একসাথে করে নিয়ে এই জিনিসটার উপস্থাপন করেছে। এরপরে আমি বলবো যে সঞ্চয়ন ভাবনা আছে, ওরা দীর্ঘদিন ধরে এটার সাথে আছে এবং এই ছাত্রছাত্রীদের সাথে ওদের সাংঘাতিক পরিশ্রম গেছে। ওরা বরঞ্চ আমার চেয়ে ওরা সেইটা বলুক, তাতে সুবিধা।
হ্যাঁ, মানে আমার এতক্ষণ দিলীপ মিত্র আমাদের প্রফেসর, উনি এই এক্সিবিশনের যে মূল উদ্দেশ্য সেটা বললেন। তো এইটা আসলে গত 4 বছরে কোভিডের পরে আমাদের কলাভবনের কলকাতায় কখনো কোনো শো হয়নি আর কি, বিশেষ করে ছাত্রদের। তো সেই দিক থেকে এটা খুবই সিগনিফিকেন্ট একটা ঘটনা যে আমরা 4 বছর পর এই মাস্টার ডিগ্রি স্টুডেন্টরা 2024-এ যারা পাস আউট করলো তাদের একটা কাজ আমরা KOLKATA শহরে একাডেমি অফ ফাইন আর্টসে দেখাতে পারছি আর কি। তো এখানে বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছাত্রছাত্রীরা আছে, সেটা আসাম হোক, মণিপুর হোক, নাগাল্যান্ড হোক, বা এদিকে আপনার হরিয়ানা, পাঞ্জাব, চণ্ডীগড়, দিল্লি, কেরালা, এদিকে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, এরকম বিভিন্ন জায়গার ছাত্রছাত্রীরা মাস্টার ডিগ্রিতে একসঙ্গে এসে এই এক্সিবিশনটাকে এখানে পরিবেশন করছেন। তো এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা আছে, কিন্তু তারা সবাই মিলে একসঙ্গে একটা EXHIBITION তৈরি করছে। তো এইটা গত 5 মাস ধরে ওরা প্রিপারেশন নিয়েছে যে কিভাবে আমরা এটাকে করব এবং কিউরেট করা, যে একটা ছাত্র অবস্থা থেকে একটা এক্সিবিশনকে কিভাবে ভাবা যাবে বা সাজানো যাবে, সেই বিষয়টাকে ওনারা একসঙ্গে উপস্থাপন করতে সক্ষম হয়েছে আর কি। তো মূলত ব্যাপারটা এইরকম। আর বিশ্বভারতী কলা ভবনের তো নিজস্ব একটা ঐতিহ্য আছে, কারণ 100 বছরের একটি প্রতিষ্ঠান। আমরা 2019 সালে 100 বছর হয়েছে, তারপরে এটা 2024-এ আমরা এই এক্সিবিশনটা করলাম। তার ফলে এটা মানে শতবর্ষ পূর্তির পরের যে চেহারা, ছাত্রছাত্রীরা এখন কিভাবে ভাবছেন, কিভাবে শিল্পচর্চাকে ভবিষ্যতে কিভাবে দেখছেন, তার একটা অভিজ্ঞতা হবে দর্শকের কাছে আর কি। সেটা ঐতিহ্যের সঙ্গে কিভাবে আধুনিকতা এবং ভবিষ্যতের শিল্পচর্চার যে দর্শন সেটা কোন দিকে এগোবে, সেটার একটা নিদর্শন আমরা দেখতে পাবো। ধন্যবাদ।
Finally visiting us.
This is an exhibition of the MFA final year of students of Kala Bhavan that have been brought from Shantiniketan to Kolkata to showcase their final year's work. And these works are the works of students who have studied with us. Some have studied with us 6 years, and some of them have studied with us 2 years only for master degrees. And they are students who are from different states of the country, and also there are some students who are from Northeast, from North India, from Central India, and also South Indian. So you will see a variety of works that students are working together and making these exhibitions successful. And this exhibitions happens with the help of the teachers. The students have organized everything on their own, and they have from the beginning and got the work from Shantiniketan to Kolkata, to Academy of Fine Arts, to do their exhibition, showcase their final works. And I would like also to thank Academy of Fine Arts and Kolkata, the city of joy, that accommodating our students from Shantiniketan to showcase their artworks from time to time. And I hope this opportunity will come again and again in future, so that our students can showcase their talent in Kolkata and different cities on the world. Thank you.
ও তার ভবের বেড়ি পায়ে জড়ানো উড়তে গেলে পড়িয়া যায়। পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়, পাখিটা পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়, পাখিটা ও তার ভবের বেড়ি পায়ে জড়ানো উড়তে গেলে পড়িয়া যায়, ভবের বেড়ি পায়ে জড়ানো উড়তে গেলে পড়িয়া যায়। পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়, পাখিটা পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়। দেখলে পরে জোড়ায় আখি, নানান রঙের নানান পাখি, দেখলে পরে জোড়ায় আখি, নানান রঙের নানান পাখি, আকাশেতে উইরা বেড়া। ও তার ভবের বেড়ি পায়ে জড়ানো উড়তে গেলে পড়িয়া যায়, ভবের বেড়ি পায়ে জড়ানো উড়তে গেলে পড়িয়া যায়। পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়, পাখিটা পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়। কাঁচা বাঁশের ঘরটা সাইরা ময়না পাখি ডানা মেলা, কাঁচা বাঁশের ঘরটা সাইরা ময়না পাখি ডানা মেলা, তাদের সাথে মিশিতে চায়, সে যে তাদের সাথে মিশিতে চায়। ও তার ভবের বেড়ি পায়ে জড়ানো উড়তে গেলে পড়িয়া যায়, ভবের বেড়ি পায়ে জড়ানো উড়তে গেলে পড়িয়া যায়। পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়, পাখিটা পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়।
মাটির তৈরি ময়না বলে, পাইলে কেন মনটা দিলে। মাটির তৈরি ময়না বলে, পাইলে কেন মনটা দিলে। না দিলে জোর চোখের ডানায়, ও তার ভবের বেড়ি পায়ে দাঁড়ানো, উড়তে গেলে পড়িয়া যায়। ভবের বেড়ি পায়ে দাঁড়ানো, উড়তে গেলে পড়িয়া যায়। পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়, পাখিটা পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়, পাখিটা পাখিটা বন্দি আছে দেহের খাঁচায়।
Wonderful song. Thank you so much, Anurag and Shubhodip. <clears throat> We now finally invite all of you to explore the exhibition. We will begin with a guided tour led by the curatorial team. Please follow them to learn more about the incredible works on display. I invite the curatorial team to please escort the guests. Samir and Ashlyn, please lead as the rest of the team will join you shortly.
Good evening, Kolkata. On behalf of Kala Bhavan, I would like to invite you all to this wonderful exhibition where our students from Kala Bhavan have really worked hard for last 5 months to come to Calcutta and showcase their talent. We have opened today at 6 and we shall remain open till the 28th of this month, starting at 12 p.m. till 8 p.m. So I request all of you, please come visit the exhibition and encourage our students. And I'm sure you will not be disappointed for traveling so far, coming to Academy of Fine Arts and blessing our children, our students who are the budding artists of this country. Thank you.
BONG DARPON, বিনোদন সবার জন্য।